যারা সমাজের বড় তারা যদি ছোটদেরকে মহব্বত করে না, যারা ছোট তারা যদি বড়দেরকে শ্রদ্ধা করে না, তাহলে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবে না। নাউজুবিল্লাহ। কে বলেছেন? রাসূলুল্লাহ বলেছেন। আজকের সমাজে যদি সিনিয়রদেরকে, বড়দেরকে, সম্মানিতদেরকে আমরা ছোটরা সম্মান না দেই, আর বড়রা যদি আমাদেরকে মহব্বত না করেন, তাহলে এই সমাজে শান্তি পুলিশ দিয়ে, ফোর্স দিয়ে প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। হবে? হবে না। তাহলে আমাদের কাছেই তো সবকিছু। এজন্য এই হাদিসের ইবারত প্রমাণ করে, এই হাদিসের মতন প্রমাণ করে যে বড়রা আগে ছোটদেরকে মহব্বত করবেন। মাল্লাম ইয়ারহাম সগীরানা, বড়রা ছোটদেরকে মহব্বত করবেন, ছোটরা বড়দের মহব্বত পেয়ে তাদেরকে শ্রদ্ধা করতে শিখবে। যখন এই দুটি কাজ আমাদের সমাজে থাকবে, তখন সমাজ জান্নাতি পরিবেশে সুসজ্জিত হবে। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা যারা বড়, আমরা যদি ছোটদেরকে মহব্বত না করি, তাহলে আমরা সম্মান পাওয়ার আশা করতে পারি না। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা আমাদের ছোটদেরকে কি করব? মহব্বত করব। ছোটরা আমাদের মহব্বতের কারণে আমাদের প্রতি শ্রদ্ধাশীল হবে। দেখেন, আপনি যদি একটা রাস্তায় যান, ওই পথে আপনি যাচ্ছেন, অনেক ছেলে পেলে আপনাকে সালাম দিতেছে না, তখন আমার দায়িত্ব হচ্ছে সবাইকে আমি বলবো আসসালামু আলাইকুম, ঠিক না? আমি যাওয়ার সময় তাদেরকে সালাম দিব। ঠিক আমি যখন ফিরে আসবো, ওই ছেলেরা কিন্তু তখন আমি আপনি তাদেরকে সালাম দেওয়ার সুযোগ পাবো না, বরং তারা আমাদেরকে দেখে সালাম দিবে। কারণ আমরা আগে মহব্বত করতে শিখেছি, এজন্য তারা আমাদেরকে শ্রদ্ধা করতেছে, ঠিক না? ছোটদেরকে সালাম দিলে কি গুনাহ হবে? মোটেই না। আমাদের আসাতিজায়ে কেরাম, আমার ভালোভাবে স্মরণ আছে, আমাদের মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন কামিল জামাতে আমাদেরকে দর্স দিতে যেতেন, তখন উনি যখন দর্সে ঢুকতেন তখন আমাদেরকে সালাম দিতেন। আমার ভাইরা, আমরা ঘরে গেলে সালাম দিব, আমাদের ছেলে মেয়েদেরকে সালাম দিব, আমাদের স্ত্রী, আমাদের বিবিদেরকে আমরা কি করব? সালাম দেব। সালামের মানে কি? আল্লাহ তোমাদের উপর শান্তি বর্ষিত করুন, বলেন আমিন। এটা একটা দোয়া কি দোয়া নয়? এটা একটা দোয়া না? আমরা যখন পরস্পরের জন্য আল্লাহর কাছে শান্তি কামনা করব, এই পরিবারে শান্তি আসবে না, আসবে কোন পরিবারে? এজন্য এটা আমাদের দায়িত্ব। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে এই যে কয়েকজন যুবক, এই যুবকরা সেই বাদশার সাথে তারা চ্যালেঞ্জ করে তারা দেখলো যে এই জায়গায় টিকে থাকা যাবে না, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য আমরা প্রথমে আমাদের ইমানকে হেফাজত করতে হবে। সেই তাদের নিজেদের ইমানকে হেফাজত করার জন্য তারা হিজরত করল। সুবহানাল্লাহ।
وَإِذْ اعْتَزَلْتُمُوهُمْ وَمَا يَعْبُدُونَ إِلَّا اللَّهَ। তারা বলল ওয়ামা ইয়াবুদুনা ইল্লাল্লাহ, আমরা কিন্তু আল্লাহ ছাড়া কাউকে মাবুদ স্বীকার করতে পারি না। আলহামদুলিল্লাহ। শুনেন, জীবনে এমন বাস্তবতার মুখোমুখি আপনি হবেন না এটা চিন্তা করবেন না, হতেও পারেন। আমাদের সমাজের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনিও হতে পারেন এই ধরনের পরিস্থিতির মুখোমুখি। আমি একটা বাস্তব একটা ঘটনা আপনাদেরকে বলি, আমি নাম বলবো না, যে আমাদের মাঝে একজন মানুষ, উনাকে ইন্ডিয়ার পুলিশ ভাবছে যে উনি হয়তো জঙ্গি, ওনাকে তাদের হাজতে নিছে এবং নিয়ে ওনার সাথে তর্ক করতেছে। এমন কোন বিষয় নাই যে বিষয় সম্পর্কে তারা জানতে চায় নাই, সব কটা উলট পালট বলছে। এর মধ্যে একটা কথা বলবো, ঘটনা বলার উদ্দেশ্য আমার নয়। বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? প্রশ্ন করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? উনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তখন সে বলতেছে এই কথাটা সমূলে ভুল, আল্লাহ নেই আর বাকি সব মাবুদ আছে। দেখেন, আপনি বলতে পারেন যে আমাদের দেশে এমন পরিস্থিতি নেই, আমি হয়তো এমন পরিস্থিতিতে পড়বো না। তখন আপনি বন্দুকের গুলির সামনে, লাঠির সামনে আল্লাহ নেই আর সব আছেন এই কথা স্বীকার করতে পারবেন? পারলে আপনি স্বীকার করলে আপনার ইমান থাকবে? তাহলে আপনাকে আমাকে এই ধরনের পরিস্থিতির মোকাবিলা করার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, কথা ঠিক কিনা? তখন আমাকে বলতেই হবে, আপনার অনুবাদ আপনার মতো করেন, আমার অনুবাদ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহা ওয়াইয তাযালতুমুহুম ওয়া মা ইয়াবুদুনা ইল্লাল্লাহ। তারা বলতেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমরা তোমাকে মাবুদ স্বীকার করতে পারি না। এরা কারা? এরা একদল যুবক। সুবহানাল্লাহ। কেমন যুবক? যারা সেই সময়কার মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন, তারা রাজত্বকে লাথি মেরেছেন, আল্লাহর কদমে তারা আশ্রয় নিয়েছেন। সুবহানাল্লাহ। ফাউ ইলাল কাফ, তারা ঈমান রক্ষার জন্য, ঈমানের হেফাজতের জন্য যখন হিজরত করেছে, হিজরত করতে করতে চলতে চলতে একটা গর্তে গিয়ে তারা আশ্রয় নিয়েছেন। এই যে গর্ত, এই সূরাতুল কাহাফ, এই কাহাফ শব্দটা এখানে থাকার কারণে কাহাফ, এই কাহাফকে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটছে, এজন্য সূরাতুল কাহাফ। কথা বুঝতে পারছেন? দেখেন, এই গর্তটার এত প্রসার, এত প্রসার, কোরআনে কারীমের একটা সূরার নাম সূরা কাহাফ।
আপনি আমি একবার চিন্তা করি যে কোরআনে কারীমের একটা হরফের কত মূল্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কাহাফকে, এই গর্তকে এত চিত্রিত করেছেন কোরআনে কারীমের মধ্যে, বিশাল একটা সূরা এই কাহাফকে কেন্দ্র করে। সুবহানাল্লাহিল আযীম। কেন? আমি আবারও বলতেছি, কিছু আল্লাহওয়ালা মানুষ এই গর্তে আশ্রয় নিয়েছেন এই জন্য। সুতরাং এই যে যুবক যারা, তাদের সম্পর্কে দীর্ঘ কথা রয়েছে। গর্তের ভিতরে তারা আশ্রয় নিয়েছেন। এখন গর্তের ভিতরে খানি আসবে কোথা থেকে, পানি আসবে কোথা থেকে, এখানে থাকবেন বালিশ কোথায়, বিছানা কোথায়, কোনো কিছু নেই, খাবার নেই, খাদ্য নেই, পানীয় নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জালিম সরকার থেকে তাদেরকে রক্ষা করার জন্য সুন্দর একটা ব্যবস্থা দিলেন। ফাউ ইলাল কাহফি ইয়ানশুর লাকুম রাব্বুকুম, তাহাদের রব তাদের এই গর্তটাকে প্রসারিত করে দিলেন। সুবহানাল্লাহ। গর্তটা আর ছোট থাকে নাই, গর্ত কি হয়ে গিয়েছে? অনেক বড় হয়ে গিয়েছে। তবে এই গর্তটা বড় হওয়ার কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, তারা গর্তে ঢুকার পরে আল্লাহর কাছে দোয়া করেছে। সুবহানাল্লাহিল আযীম। কি না হয় দোয়ার দ্বারা। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। आफाक से आता है सदा हदिया तस्लीम, दिल पे गुदा करने आया अपनी को तस्लीम। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला আলি সাইয়্যিদিনা। আল্লাহ বলতেছেন, শুনো আমার হাবিবের উম্মতরা, কি ঘটেছিল। ইজ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফ, যখন তারা এই গর্তে আশ্রয় নিয়েছিল তখন তারা কি বলেছে? বলতেছে ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। সুবহানাল্লাহ।
দেখেন, আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ আপনার পক্ষ থেকে আমাদের প্রতি রহমত বর্ষণ করুন। বলেন আমিন। আল্লাহ আপনার পক্ষ থেকে আমাদের প্রতি রহমত করুন। আর ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, আর আমাদের জন্য আপনি কি করুন, আমাদের এই কাজটাকে পরিচালনা করার জন্য আমাদেরকে পথ প্রদর্শন করুন। সুবহান, সকলে বলি সুবহানাল্লাহ। অন্যমনস্ক হবেন না, গুরুত্বপূর্ণ কথা। দেখেন, আজকাল আমরা আল্লাহর ওলিদেরকে সম্মান দিতে চাই না। আপনারা শাহ মুস্তফার এলাকার মানুষ, হযরত সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহ এলাকার না আপনারা? উনার পুতায় আমরা থাকি, উনার ভিটায় আমরা থাকি। আপনারা অন্তত পক্ষে এটা করতে পারেন না। আল্লাহর ওলিদের খাতিরে আল্লাহ পাক কি করেছেন আজকে জানবেন। আর ওলিদের কাজ কি দেখেন, আল্লাহর ওলিরা গর্তে ঢুকেছেন, গর্তে ঢুকার পরে আল্লাহর কাছে দোয়া করতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেছেন, আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ, ইবাদতের মগজ। একজন মানুষের শরীর হাত ভাঙতে পারে, পা ভাঙতে পারে, তার মাড়লের হাড্ডি ভাঙতে পারে, অনেক কিছু হতে পারে, তার মাথার মগজটা যদি ঠিক থাকে বাঁচার আশা করা যায় কি যায় না? যায়। একজন মানুষের মাথার ভিতরে মগজের গুরুত্ব যতটুকু, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়ার জন্য, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য, দুনিয়ার সব ধরনের নিয়ামত পাওয়ার জন্য দোয়ার গুরুত্ব ততটুকু। সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? দোয়া করবো কি করবো না বলেন? আমাদের সকলের দোয়া করার প্রয়োজন আছে কি নাই? আপনারা আমরা যদি দোয়া বাদ দেই আল্লাহর কিছু হবে না। কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছিলেন? দোয়া করেছিলেন। কোরআনে কারিমে ইব্রাহিম আলাইহিস সালামের অনেক দোয়া আছে, আছে কি নাই? রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এই দোয়া কার? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা কার দোয়া? ইব্রাহিম আলাইহিস সালাম। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। পড়েন না সুবহানাল্লাহ। এভাবে নবীদের দোয়া আছে কোরআনে কারীমের মধ্যে। আমরা তো দোয়া করব কি করব না, করলে কখন করব, তে হাত উঠাইব কি উঠাইব না, এই সব বিষয়ে আমাদের সামনে ঝাপসা সৃষ্টি করার জন্য, সাদা পানি গুলা করার জন্য একদল আলিমের ভূমিকা আছে কি নাই বলেন? আছে কি নাই?
এদের থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। কোরআনে কারীমের শিক্ষা হচ্ছে, আমি যখন কোনো ভালো কাজ করতে শুরু করব, কোনো কঠিন কাজ করতে শুরু করব, আল্লাহর উপরে ভরসা রেখে আল্লাহর কাছে প্রথমে চেয়ে নিব, মাহবুদ কাজটা যদি তোমার জন্য হয়, আমার ত্যাগ যদি তোমার জন্য হয়, তাহলে তোমার রহমতের দুয়ার আমার জন্য খুলে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমাদের স্মরণ থাকতে হবে। দোয়া যারা করে আর যারা করে না তাদের পার্থক্য একটু বলি, শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। প্রথম ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। হ্যাঁ, আমার বান্দারা, তোমাদের রব বলতেছেন তোমরা তোমাদের প্রতিপালকের কাছে দোয়া করো, তিনি অপেক্ষা করতেছেন তোমাদের দোয়া কবুল করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়ুদখিলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বলতেছেন যারা আমার কাছে দোয়া করে না এরা অহংকারী। কথা বুঝেন নাই? যারা আমার কাছে দোয়া করতে চায় না, আল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, এখানে ইবাদতের মানে হচ্ছে দোয়া। এর আগে গেছে ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, এজন্য এখানে দোয়ার কি ইবাদতের মানে হচ্ছে কি দোয়া, অর্থাৎ আল্লাহর।